জুলাই মাসে মীন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে 7ই জুলাই শুক্র গ্রহ মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। 12ই জুলাই মঙ্গল গ্রহ মেষ থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে। 16ই জুলাই সূর্য মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। 18ই জুলাই বুধ গ্রহ কন্যা রাশিতে প্রবেশ করবে। অর্থনৈতিক দিক থেকে মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। মাসের প্রথম মধ্যম ভাগ পর্যন্ত আপনার অর্থনৈতিক উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। যারা টিচিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, যারা অ্যাডভোকেট রয়েছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এই সময় ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, যার কারণে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেশি বৃদ্ধি পাবে। উচ্চশিক্ষা যারা করছেন, গবেষণা সংক্রান্ত যারা কাজ করছেন এবং যারা সায়েন্টিস্ট রয়েছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। দীর্ঘদিন ধরে প্রেম করছেন, প্রেমকে এবার মনে করছেন বিবাহে পরিণতি দিবেন, তাদের জন্য সময়টি কিন্তু খুবই শুভ। সামাজিক নিয়মে বিবাহ করবেন ভাবছেন, 7ই জুলাইয়ের পরবর্তী সময় থেকে আপনাদের সময়টি যথেষ্ট শুভ, কারণ পঞ্চমভাবে প্রবেশ করে যাবে শুক্র গ্রহ এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে ভাগ্যভাবে। এই সময় আপনি আপনার পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এমনকি আপনার বিবাহ কার্য ঠিকঠাক হয়ে যাবে। যদি গাড়ি কিনতে চান বা কোনো ভোগ্য জাতীয় পণ্য ক্রয় করতে চান, তবে তা খুবই শুভ। এছাড়াও যদি জমি জায়গা কিনতে চান অথবা কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান, তবে তার জন্য সময়টি যথেষ্ট শুভ, কারণ শুক্র থাকছে কেন্দ্রভাবে এবং পঞ্চমভাবে। যারা দীর্ঘদিন ধরে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনও চাকরি পাননি, তাদের কিন্তু এই মাসে চাকরির একটা দারুণ সুযোগ আসতে চলেছে, কারণ বুধের অবস্থান খুবই শুভ দেখতে পাচ্ছি। এর পাশাপাশি চাকরির প্রধান কারক গ্রহ সূর্য, আর এই সূর্য পুরো মাস থাকবে কেন্দ্রভাবে এবং পঞ্চমভাবে। চাকরির একটা শুভ যোগাযোগ এনে দিবে। নিজেকে আগে থেকে তৈরি রাখুন, সুযোগ আসবে। যারা আগে থেকেই চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি, চাকরিতে জায়গা পরিবর্তনের যোগ দেখতে পাচ্ছি। আপনার কিন্তু চাকরিতে প্রমোশন হবে, যার কারণে বেতন বৃদ্ধির যোগ দেখতে পাচ্ছি। এই মাসে আপনার মান সম্মান কিন্তু বাড়তে চলেছে। কারো কাছ থেকে কোনো গিফট আপনি পাবেন। এছাড়াও কোনো দানপত্রের মাধ্যমে আপনার হাতে সম্পত্তি আসতে চলেছে। যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। 12ই জুলাই পর্যন্ত সময়টি যারা প্রশাসনিক সেক্টরে রয়েছেন তাদের জন্য খুবই শুভ। 18ই জুলাই পর্যন্ত যারা শেয়ার বাজারের সাথে জড়িত রয়েছেন, যারা মার্কেটিংয়ের ব্যবসা করছেন, যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এছাড়াও যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, বিশেষত যারা ফ্যাশনেবল গার্মেন্টসের ব্যবসা করছেন, তাদেরও নানা রকম সুযোগ সুবিধা আসতে চলেছে। যারা মেডিকেলের ব্যবসা করেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট কিন্তু শুভ। তাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের পরিকল্পনা করছেন, তাদের জন্য এই মাসটি শুভ। 7ই জুলাইয়ের পর থেকে আপনারা চেষ্টা করুন, আপনাদের দেখবেন দ্বিতীয় বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার কিন্তু ইচ্ছা পূরণ হতে চলেছে। বিদেশ যাওয়ার সুযোগ আসবে, কিন্তু বিদেশে গিয়ে আপনার খরচ বৃদ্ধি পেতে পারে, সেদিকটা অবশ্যই মাথায় রাখতে হবে। বড় ভাইয়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, বড় ভাইয়ের কাছ থেকে আপনি প্রতারিত হতে পারেন, সেই দিক থেকে আপনাকে কিছুটা হলেও সাবধান থাকতে হবে। বড় ভাই কিন্তু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আপনি শত্রুতার শিকার হতে পারেন। এই মাসে কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধারও নেবেন না। এছাড়াও শরীর স্বাস্থ্যের বিষয়ে কিন্তু আপনাকে বিশেষভাবে সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। এই মাসে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তারা কিন্তু সচেতন থাকুন, নচেত আপনার যিনি পার্টনার রয়েছে ব্যবসা থেকে বড় পরিমাণ অর্থ হেরফের করে নিতে পারে, এই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে প্রধানত আপনার কিডনির সমস্যা দেখা দিতে পারে, চর্মঘটিত রোগ দেখা দিতে পারে, মস্তিষ্কে যন্ত্রণা বাড়বে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের বিশেষভাবে সাবধান থাকতে হবে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই শুভচিন্তকের পরামর্শ নেবেন। এই মাসে আপনাকে জগন্নাথ দেবের গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। রথযাত্রার দিন অবশ্যই 108 বার জপ করবেন। এছাড়াও মীন রাশির ব্যক্তিদের যেহেতু শনির সাড়ে সাতি রয়েছে, আপনাকে শনি মন্ত্র জপ করতে হবে।